আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম, কেমিস্ট্রি বেস্ট সলিউশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি কথা বলবো মৌলের ধারণা ও রাসায়নিক গণনা দুই হাজার পঁচিশ ব্যাচের জন্য এমসিকিউ সলিউশন। আপনারা সাথে থাকুন। আমরা একটি একটি সূত্রের মাধ্যমেই অসংখ্য এমসিকিউ সমাধান করতে পারি। সে সূত্রটা হচ্ছে নিম্নোক্ত। দেখো, সবাই ভালো করে দেখো। N equal W by M equal X by N A equal V, ভিটাকে অবশ্যই লিটার এককে নিতে হবে, আর বাইশ পয়েন্ট ফোর হচ্ছে এস টিপিতে আয়তন। এখানে ভি আছে এস এ টিপিতে, নিচে হবে চব্বিশ পয়েন্ট সেভেন এইট। আর ভি লিটার এককে এটা পার্সেন্টেজে যদি থাকে তাহলে ওর সাথে দশ গুণ করতে হবে, এবং সূত্রের M V S equal P V by R T. আর আমরা তো সকলেই জানি এস ইকুয়াল এক হাজার ডাব্লু বাই এম ভি। এখন আমরা ঢাকা বোর্ড দুই হাজার উনিশের এমসিকিউ সলিউশন করব, তোমরা সাথেই থাকো। ষষ্ঠ অধ্যায়ের যে সমীকরণ, ষষ্ঠ অধ্যায় থেকে এই সমীকরণটা দেওয়া আছে। বলা আছে যে জিঙ্ক সালফেট ইন্টু সাত অণু পানি ইকুয়াল উৎপন্ন হচ্ছে জিঙ্ক সালফেট। হ্যাঁ, এখানে জিঙ্কের পারমাণবিক ভর হচ্ছে পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ। তাহলে বিক্রিয়ায় এক মোল সমান কত গ্রাম? তাহলে এটাই, এটা সবগুলোকে আণবিক ভরে রূপান্তর করতে হবে। তাহলে আণবিক ভর নিম্নরূপ। সূত্রের কোয়ালিফিকেশন এখানে এন ইকুয়াল হচ্ছে মোল সংখ্যা, ডাব্লু হচ্ছে ওজন, এম হচ্ছে পারমাণবিক ভর, এক্স হচ্ছে অজানা সংখ্যা, এন এ হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা, ভি হচ্ছে আয়তন এসটিপিতে, এখানে ভি হচ্ছে আয়তন এসিটিপিতে, ভি হচ্ছে আয়তন যদি পার্সেন্টেজ দেওয়া থাকে কোনো সমীকরণে, পি হচ্ছে চাপ, টি হচ্ছে তাপমাত্রা কেলভিন স্কেলে, আর এসতে হচ্ছে ঘনমাত্রা। এখন আমরা এইখানে ঢাকা বোর্ড দুই হাজার উনিশের জিঙ্ক সালফেট সাত অণু পানির পারমাণবিক ভর আমরা বের করব। পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ হচ্ছে জিঙ্ক, জিঙ্ক এর পারমাণবিক ভর, সালফার হচ্ছে বত্রিশ, অক্সিজেন হচ্ছে চারটা, এজন্য অক্সিজেন হচ্ছে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হচ্ছে ষোলো, পারমাণবিক ভর হচ্ছে ষোলো, তার সাথে পরমাণু হচ্ছে চারটা, এজন্য চার গুণ।
প্লাস এখানে তোমরা খেয়াল করো যে এখানে সাত কিন্তু গুণ আছে পুরো যৌগটার সাথে, তারপর পানির সাথে পুরো যৌগ গুণ আছে সাত। পানি অক্সিজেন হচ্ছে, অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো, দুইটা হাইড্রোজেন পরমাণু থাকায় দুইটা হাইড্রোজেন পরমাণু থাকায় ওয়ান গুণন টু, টু ষোলো আঠারো সাত। এখানে হচ্ছে যে চারটে পরমাণু আছে অক্সিজেনে, ষোলোর পারমাণবিক ইয়া অক্সিজেনের পারমাণবিক ভর হচ্ছে ষোলো, সালফারের পারমাণবিক ভর হচ্ছে বত্রিশ, আর জিঙ্কের পারমাণবিক ভর হচ্ছে পঁয়ষট্টি পয়েন্ট ফাইভ ফোর। তাহলে আমরা অ্যাভারেজ করলে দাঁড়াবে একশো দুইশো সপ্তাশি পয়েন্ট ফোর গ্রাম। তাহলে অ্যান্সার হবে কত? দুইশো সপ্তাশি পয়েন্ট ফোর গ্রাম, গ নম্বর অ্যান্সার হবে। এইখানে দেখো, এইখানে দেওয়া আছে যে একটি প্রোটনের প্রকৃত ভর কত। তাহলে একটি প্রোটনের প্রকৃত ভর আমরা কিভাবে বের করব? তাহলে আমরা জানি যে কোনো মৌলে যদি এক মোল কোনো পরমাণুর মোল সংখ্যা বা অ্যাভোগাড্রোর সংখ্যা হচ্ছে যে সিক্স পয়েন্ট জিরো টু গুণন টেন টু the পাওয়ার তেইশ, তাহলে একটি প্রোটন, তাহলে সিক্স পয়েন্ট জিরো টু গুণন টেন টু the পাওয়ার তেইশে থাকে একটি প্রোটন, তাহলে একটি যদি হয় তাহলে ওয়ান ভাগ সিক্স পয়েন্ট জিরো টু গুণন ten to the power minus ten to the power তেইশ, তাহলে ওয়ান ভাগ যদি এটা করি তাহলে আমাদের মান দাঁড়াবে গ নাম্বারটা হচ্ছে one point six seven five গুণন টেন টু the power minus চব্বিশ। তাহলে আমরা পাবো প্রোটনের ভর হচ্ছে one point six seven five গুণন ten to the power minus চব্বিশ গ্রাম। এখন আমরা রাজশাহী বোর্ডে যাব, দেখি এই অধ্যায়ের একটা সূত্র দিয়ে আমরা কিভাবে অনেকগুলো সমাধান করতে পারি। এইখানে দেখো পাঁচ নম্বরটা আছে অ্যালুমিনিয়াম নাইট্রেট যৌগের নাইট্রেট আয়নের সংখ্যা কত? অ্যালুমিনিয়াম নাইট্রেট যৌগে নাইট্রেট আয়নের সংখ্যা কত? তাহলে এখানে তোমরা দেখো অ্যালুমিনিয়াম নাইট্রেট যৌগটাই আগে লিখতে হবে, A L into N O three into three. এই যে অ্যালুমিনিয়াম নাইট্রেট হচ্ছে, এই যৌগটার নাম হচ্ছে অ্যালুমিনিয়াম নাইট্রেট। আমরা এখন কোন সূত্র কোন অংশটা খাটাবো তোমরা দেখো এখানে, এই যে আমরা এখানে লিখছি যে N equal W by M equal X by N A, তাহলে আমাদের অজানা অণু লাগবে, অণু সংখ্যা লাগবে, তাইলে অজানা অণু আমাদের হচ্ছে এক্স, তাইলে এক্সকে আমরা এইখানটার সাথে তুলনা করব। এন ইকুয়াল কত মোল? তিন মোল। এখানে তোমরা ভালো করে দেখো যে এন ইকুয়াল থ্রি মোল, এই যে তিন মোল, তাইলে এন এর মান যদি আমরা থ্রি বসাই তাহলে এক্স আমাদের তো অজানা রাশি মানে এক্স এর মান আমরা বের করব। অ্যাভোগাড্রোর সংজ্ঞা তো আমরা জানি, তাহলে এখানে আমরা গুণ করে দেবো থ্রি গুণন সিক্স পয়েন্ট জিরো টু গুণন টেন টু the পাওয়ার তেইশ, তাহলে তিন ছয় আঠারো, আঠারো গুণন টেন টু the পাওয়ার তেইশ, তাহলে অ্যান্সার হবে আমাদের আঠারো গুণন টেন টু the পাওয়ার আঠারো গুণন টেন টু the power তাহলে আমরা ক্যালকুলেশন করে অ্যান্সার পাবো খ নাম্বারটা one point zero eight six nine গুণন টেন টু the পাওয়ার চব্বিশ টি। ভালো করে দেখো। এখন আমরা এই যে নয় নাম্বারটা সমাধান করব। এ পাত্রে হাইড্রোক্লোরিক অ্যাসিডকে প্রশমিত করতে অতিরিক্ত কী পরিমাণ বি পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড সোডিয়াম হাইড্রোক্সাইড লাগবে? তাহলে এখানে এ পাত্রে হচ্ছে সোডিয়াম, এ পাত্রে হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড, তার মধ্যে এমএল দেওয়া আছে কত, আয়তন হচ্ছে তিরিশ এমএল, এস এর মান দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান মোল, আর এখানে হচ্ছে যে সোডিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে যে দশ এমএল, আর ঘনমাত্রা দেওয়া আছে zero point one five mole. তাহলে আমরা এখান থেকে সূত্র একটা প্রতিস্থাপন করতে পারি, সেটা কোন সূত্র তোমরা দেখো। এখানে সূত্রটা সম্পর্কটা স্থাপন করো তো কোনটা হতে পারে। একটা সূত্র থেকেই একাধিক একাধিক এমসিকিউ আমরা সলভ করতে পারবো। তাহলে আমরা বি পাত্রে এখানে দেখতেছি ভির মান দেওয়া আছে দশ, এস এর মান হচ্ছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। তাহলে আমরা এস আমরা এন ইকুয়াল লিখতে পারি ভিএস। তাহলে এন এর মান আমরা বের করবো। এখানে দেখো তোমরা, আমরা এন এর মান যদি মূল সংখ্যাটা বের করি তাহলে এখানে মান দাঁড়াচ্ছে, গুণ করে দেখাই তাহলে দশ গুণন জিরো পয়েন্ট ক্যালকুলেশন করলে ভির মা আয়তন পাবো এন ইকুয়াল ভিএস, ভিএস এর মানটা গুণ করলে ওয়ান পয়েন্ট ফাইভ। এখন আমাদের ভির দরকার, ভি হচ্ছে এদিকে ভাগ করে দিলাম, তাহলে ওয়ান পয়েন্ট ফাইভ ভাগ zero point one five equal দশ এম এল। তাহলে আমরা মান পাবো এখানে বিতে অতিরিক্ত কত এম এল, দশ এম এল যোগ করা লাগবে। এইখানে এই গ্রাফটা দেখো, খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেখানে হচ্ছে যে গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক দেওয়া আছে। এখন আমাদের এইখানে কোন মৌলটি হবে সেটা আমরা জানি না। এখন গলনাঙ্ক এবং স্ফুটনাঙ্ক থেকে আমাদের বিবেচনা করতে হবে এখানে কোন মৌল দুটো আছে। তাহলে এখানে দেখা যাচ্ছে যে উদ্দীপকের পদার্থটি একশো সতেরো গ্রাম এ পরমাণুর সংখ্যা কত, তাহলে আমাদের এক্স এর মান বের করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে ডাব্লুর মান, আমরা এম এর মান জানি না। এখন তাহলে এখানে হচ্ছে গলনাঙ্ক কত আছে, গলনাঙ্ক হচ্ছে একশো আটশো এক হচ্ছে গলনাঙ্ক, আর স্ফুটনাঙ্ক হচ্ছে চোদ্দোশো পঁয়ত্রিশ পঁয়ষট্টি। তাহলে চোদ্দোশো পঁয়ষট্টি হচ্ছে যে ফ্লোরিনের গল স্ফুটনাঙ্ক, আর গলনাঙ্ক হচ্ছে সোডিয়ামের আটশো এক। তাহলে এই দুটার সমন্বয়ে গঠিত হবে সোডিয়াম ক্লোরাইড। তাহলে সোডিয়াম ক্লোরাইডের পারমাণবিক সংখ্যা আমরা কত জানি, সোডিয়াম ক্লোরাইড N A C L, sodium ক্লোরাইডের পারমাণবিক সংখ্যা হচ্ছে আটান্ন পয়েন্ট ফাইভ, আর ডাব্লুর মান কত দেওয়া আছে একশো সতেরো গ্রাম। তাহলে আমরা জানি W by M equal X by N A. তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করলে এক্স এর মানটা পেয়ে যাব, মানে অজানা অনুসংখ্যাটা পেয়ে যাব। এখানে আমরা ক্যালকুলেশন করলেই অ্যান্সারটা পেয়ে যাচ্ছি, ঠিক আছে। ক্যালকুলেশন থেকে দেখা যাচ্ছে যে এখানে গ হবে উত্তর।
পনেরো নম্বর প্রশ্নটা দেখো, এ ও বি পাত্রের দ্রবণ একত্রে মিশ্রিত করলে দ্রবণটি কীরূপ হবে? ক্ষারীয় হবে না অম্লীয় হবে? এখানে তোমরা অবশ্যই জানো অবশ্যই জানো সোডিয়াম হাইড্রোক্সাইডটা হচ্ছে ক্ষার আর সালফিউরিক অ্যাসিড হচ্ছে অ্যাসিড। এখানে দেওয়া আছে সোডিয়াম হাইড্রোক্সাইডের আয়তন হচ্ছে যে একশো এমএল এবং সালফিউরিক অ্যাসিডেরও আয়তন হচ্ছে একশো এমএল। তাহলে এখানে আমরা কি সূত্র খাটাতে পারি? এখানে সূত্র নিম্নোক্ত সূত্রটি হবে এরকম। দেখো, এখানে আমাদের সালফিউরিক অ্যাসিড এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করতে হবে। বিক্রিয়া করে উৎপন্ন পদার্থগুলো হচ্ছে যে সালফিউরিক অ্যাসিড এবং দুই অণু সোডিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হবে সোডিয়াম সালফেট প্লাস হচ্ছে দুই অণু পানি। তাহলে এখানে আমরা সম্পর্ক স্থাপন করতে পারি E one S one V one equal E two V two S two. তাহলে এখানে তো ঘনমাত্রার কথা নাই, তাহলে ঘনমাত্রা আমরা বাদ দিয়ে দেবো উভয় পক্ষে। তাহলে এখন দেখো ই বলতে এখানে তুল্য সংখ্যা, তুল্য তুল্য সংখ্যা বলতে এখানে সমীকরণটি সমতা সাধন করতে যত মোল প্রয়োজন হবে সেটা হচ্ছে যাকে যেটা দিয়ে প্রশমিত করা হবে। এখানে দেখো দুই মোল সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা এক মোল সালফিউরিক অ্যাসিডকে প্রশমিত করা যায়, তাহলে দুই মোল। তাহলে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের তুল্য সংখ্যা বা ইয়া তুল্য সংখ্যা বা প্রশমন সংখ্যা কত? দুই। তাহলে এর মান হবে টু। আয়তন ভি আমরা বের করব। সালফিউরিক অ্যাসিডের আয়তন কত দেওয়া আছে? একশো, একশো নিলাম। সালফিউরিক অ্যাসিডকে প্রশমন করার জন্য কি সামনে কোনো আমাদের তুল্য সংখ্যা দেওয়া আছে? নাই, তাহলে সে ফ্রি থাকবে, তাহলে একশো। তাহলে এদিকে এই টুটা এদিকে যা ভাগ হয়ে গেল, তাহলে অ্যান্সার হয়ে যাবে কত? পঞ্চাশ। তাহলে এটা অবশিষ্ট কোন অংশ থাকলো? এসিডি অংশ। তাহলে সালফিউরিক অ্যাসিডের এসিডি অংশ, তাহলে এখানে অ্যান্সার হবে এসিডি অংশ, তাহলে অ্যান্সার হবে অ্যাসিড। তারপরে দেখো চার গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু হাতে কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করা হয়? এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এবং খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দেখো চার গ্রাম ম্যাগনেসিয়াম ধাতু হাতে কত গ্রাম ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন হয়? তাহলে আমাদের বিক্রিয়া করতে হবে আগে। তাহলে বিক্রিয়াটা আমরা সমতা সাধন করলাম। এখানে হচ্ছে দুই গ্রাম ম্যাগনেসিয়াম প্লাস অক্সিজেন অণু পরস্পরের সাথে বিক্রিয়া করে দুই দুই অণু ম্যাগনেসিয়াম অক্সাইড উৎপন্ন করলো। তাহলে ম্যাগনেসিয়াম অক্সাইডের পারমাণবিক ভর হচ্ছে চল্লিশ আশি, আর এখানে হচ্ছে দুই অণু ম্যাগনেসিয়াম হচ্ছে চব্বিশ। তাহলে আমরা জানি ডাব্লু, আমরা জানি N equal W by M, তাহলে এন ওয়ান গুণন W by M equal W by M গুণন এন টু। এখানে এন টু বলতে ম্যাগনেসিয়াম অক্সাইড, এটা তোমরা ভালো করে দেখো। এখানে সমতা সাধনের করার জন্য দুই, তাহলে এন এন হচ্ছে দুই মোল, তাহলে ডাব্লু বাই এম আমরা দুই গুণন করে দিলাম। তাহলে আমাদের বলছে যে ম্যাগনেসিয়াম অক্সাইডের কত গ্রাম থাকবে, ম্যাগনেসিয়াম অক্সাইড কত গ্রাম উৎপন্ন হবে? তাহলে আমরা ক্যালকুলেশন করে বের করলাম তেরো পয়েন্ট তেত্রিশ। এটা হচ্ছে আমাদের কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশের আনসার হবে ষোলো নাম্বারটা। এইভাবে তোমরা সবগুলো করতে পারবে এই টাইপের যতগুলো কোশ্চেন আছে। এখন দেখি আমরা পরের, এখানে হচ্ছে তিন গ্রাম তিন গ্রাম কার্বন পরমাণুর মোল সংখ্যা কত? তাহলে আমরা জানি অবশ্যই তিন গ্রাম, তাহলে N equal W by M, তাহলে এন ডাব্লু, ডাব্লুর মান কত হচ্ছে? ডাব্লুর মান হচ্ছে থ্রি, এম এর মান কত হচ্ছে? এম এর মান হচ্ছে বারো, তারপর কার্বনের পারমাণবিক সংখ্যা হচ্ছে, পারমাণবিক ভর হচ্ছে বারো। এখানে আর কিছু আসে নাই। দেখি এখন চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ, এখানে বলছে যে এসটিপিতে পাঁচ গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন কত? তাহলে আমরা অবশ্যই জানি W equal M V by বাইশ পয়েন্ট ফোর, তাহলে ডাব্লু ভাগ এম, ডাব্লুর মান দেওয়া আছে ফাইভ, কার্বন ডাইঅক্সাইডের পারমাণবিক ভর বের করতে হবে চুয়াল্লিশ, তাহলে আমরা সমাধান করলে তো পেয়ে যাব, আমরা মেইন সূত্রে বসে দিলেই পেয়ে যাব। এখানে দেখো হাইড্রোজেন ও অক্সিজেন বিক্রিয়ায় নয় গ্রাম পানি উৎপন্ন করতে কত গ্রাম অক্সিজেনের প্রয়োজন? এই বিক্রিয়াগুলোতে দেখবে যখন দুইটা জিনিস একসঙ্গেই থাকবে, হাইড্রোজেন এবং অক্সিজেনের বিক্রিয়ায় নয় গ্রাম পানি উৎপন্ন করতে কত গ্রাম অক্সিজেনের প্রয়োজন? তাহলে এখানে কিন্তু দুইটা পার্ট আছে, আগে বিক্রিয়া সম্পূর্ণ করতে হবে তারপর। দেখো আমরা ইতিপূর্বে এই সিস্টেমটা শিখে আসলাম যে কত মোল উৎপন্ন হবে, এখন এই যে ক্যালকুলেশন করলে অ্যান্সার হবে ষোলো। হুম এই দেখো এন ওয়ান হচ্ছে যে এখানে অক্সিজেনের কোনো ইয়া তুল্য সংখ্যা আছে নাই, তাহলে এন এর মান হচ্ছে ওয়ান, ডাব্লু তো আমরা বের করবো, এম এর মান হচ্ছে বত্রিশ, বত্রিশ বসাইছি, এখানে হচ্ছে ডাব্লু হচ্ছে নয় গ্রাম, নয় দুগুণে আঠারো, আর এম এর মান হচ্ছে ছত্রিশ, ছত্রিশ ক্যালকুলেশন করলে আমরা তুল্য ওজন পাবো কত? ষোলো গ্রাম। এই যে দেখো অ্যান্সার হবে ষোলো গ্রাম। সিলিকনের একটি পরমাণুর ভর কত? সেম অবস্থায় কিছুক্ষণ আগে তোমাদেরকে দেখাইলাম যেভাবে ওইভাবে করতে হবে। হুম বরিশাল বোর্ড উনিশ, এখানে দেওয়া আছে যে ক্যালসিয়াম কার্বনেটকে যদি ক্যালসিয়াম কার্বনেটকেই চুনাপাথর বলা হয়, চুনাপাথরকে যদি আমরা তাপ দিই তাহলে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন উৎপন্ন হবে। তাহলে ক্যালসিয়াম অক্সাইডের পারমাণবিক ভর হচ্ছে একশো, ক্যালসিয়াম কার্বনেটের বা চুনাপাথরের পারমাণবিক ভর হচ্ছে একশো, ক্যালসিয়াম অক্সাইডের পারমাণবিক ভর হচ্ছে ছাপ্পান্ন। তাহলে আমরা বের করব যে ক্যালসিয়াম অক্সাইডে কত গ্রাম পাওয়া যাবে। তাহলে এখানে দেখো আমরা জানি ডাব্লু বাই এন ইকুয়াল কি W by M equal W by M কাটাকাটি করা যাবে। ডাব্লু হচ্ছে দুইশো, দুইশো গ্রাম চুনাপাথর, দুইশো গ্রাম পারমাণবিক ভর হচ্ছে একশো, একশো বসাইছি কাটাকাটি যাবে। ডাব্লু ভাগ ছাপান্ন, ডাব্লু টু, ডাব্লু টুর মান বের করতে পারবো ছাপান্ন, তাইলে এখানে দুই কাটাকাটি করলে দুই ছাপান্ন দুগুণে হচ্ছে একশো বারো, এটা হচ্ছে অ্যান্সার। এটা কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ, Barishal board sorry Barishal board দুই হাজার উনিশ। এখানে সিলেট বোর্ড দুই হাজার উনিশে দেওয়া আছে চার গ্রাম হাইড্রোজেন ও বাহাত্তর গ্রাম ফ্লোরিন বিক্রিয়ায় কত গ্রাম চার গ্রাম হাইড্রোজেন ও বাহাত্তর গ্রাম ফ্লোরিন বিক্রিয়া কত গ্রাম উৎপাদ পাওয়া যাবে? এখানে তোমরা ইতিপূর্বে যে অঙ্কটা করলাম সেমভাবে ওইভাবে করবা। তোমাদেরকে আমি বিক্রিয়াটা শুধু সাজিয়ে দিয়েছি, থামো দেখো এখন এটা থেকে তোমরা মানটা ক্যালকুলেশন করে তোমরা বের করতে পারবো আশা করি। দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশে এই প্রশ্নটা আসছে, দেখো যে দশ গ্রাম চুন তৈরি করতে কত গ্রাম বিশুদ্ধ চুনে পাথরের প্রয়োজন। তাহলে আমরা অবশ্যই সেম অবস্থায় করব। তাহলে এখানে ডাব্লুর মান দেওয়া আছে দশ, তাহলে চুনের সংকেতটা কি? চুনের সংকেত আছে ক্যালসিয়াম অক্সাইড তৈরি করতে কত গ্রাম বিশুদ্ধ চুনে পাথর প্রয়োজন। তাহলে চুনে পাথর আমরা দেখলাম যে ক্যালসিয়াম কার্বনেটকে তাপ দিলে আমরা পাবো কার্বন ডাইঅক্সাইড এবং চুন, চুন বা ক্যালসিয়াম অক্সাইড। তাহলে ওখান থেকে আমরা এই মানটা বের করতে পারবো সেম প্রসেসে। কিছুক্ষণ আগেই তোমাদেরকে আমি সলভ করে দিলাম যে একটা হাইড্রো হাইড্রোজেন পরমাণুর প্রকৃত ভর কত। এই যে এইখানটায় দেখো দ্রবণটি আঠারো নম্বর, এটা হচ্ছে যে সম্মিলিত বোর্ড দুই হাজার আঠারো। এখানে বলা আছে যে দ্রবণটি দ্রবণে কতটি সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবীভূত আছে। তাহলে সেম অবস্থায় বের করবা, আগে এন এর মান বের করবা, এন এর মান বের করলে ওখান থেকে আমরা N equal X by N A, তখন ওই সূত্রটা আমরা বসে দেবো। যেমন হচ্ছে এইটা দেখো, এন এর মান বের করবো আমরা ভিএস দিয়ে, এখানে আমরা এন এর মানটা পাইলাম, তখন এন ইকুয়াল লাগবো যে এক্স বাই এন এ, হুম তখন এই এন এই এন আর এই এন গুণ করে দেবো, তাহলে এই অজানা রাশিটা আমরা পাবো, এটা হবে অ্যান্সার। এখানটায় ঢাকা বোর্ড দুই হাজার সতেরোতে দেওয়া আছে যে একশো এম এল দ্রবণে এত গ্রাম সোডা আঁশ দ্রবীভূত থাকলে দ্রবণটির ঘনমাত্রা কত। এখন সোডা আঁশের ইয়া জানা লাগবে তোমাকে, সোডা আঁশের সংকেত জানতে হবে। সোডা আঁশের সংকেত হলো, সংকেত হচ্ছে N A two C O three, এটা হচ্ছে সোডা আঁশের সংকেত। তাহলে এখানে পারমাণবিক সংখ্যা আমরা জানি একশো ছয়, এটা মান ওখানে বসাই দিলেই পিক করলে এস ইকুয়াল এক হাজার ডাব্লু ভাগ এম ভি এই সূত্রে বসাই দিলেই আমরা পেয়ে যাব মান। রাজশাহী বোর্ড দুই হাজার সতেরোতে এইখানে দেওয়া আছে দেখো যে সালফিউরিক অ্যাসিডে দুইশো এম এল এর জিরো পয়েন্ট ফাইভ মোল দ্রবণ তৈরি করা হলো, তাহলে উক্ত দ্রবণের অণুসংখ্যা কত? তাহলে আমরা এন এর মানটা বের করব। এন এখানে দেওয়া আছে ভিএস, ভিএস এর মানটা N equal X by N A, ওই সূত্র আমরা বসাই দিলেই পেয়ে যাবো। এখানেও সেম চাপে হচ্ছে এক মোল গ্যাসের আয়তন কত, বাইশ পয়েন্ট ফোর লিটার। খ নম্বরটা ভালো করে দেখো, অনেক সোজা। এই যে এখানে দেওয়া আছে এক এত এর কত, তাহলে এখানে আমাদের সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর হচ্ছে আটানব্বই এক গ্রাম, তাইলে এক্স বাই এন এ এই সূত্রটা বসাই দিলেই আমাদের হয়ে গেল ডাব্লু বাই এম। তাইলে ডাব্লুর মান হচ্ছে ওয়ান, এম এর মান হচ্ছে আটানব্বই, আর X by N A, N এর মান হচ্ছে অ্যাভোগাড্রোর সংখ্যা, গুণ করে দিলেই হয়ে যাবে। যদি ক্লাসটা ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে পাশে থাকবা, এবং সামনের ক্লাসে ইনশাল্লাহ আমি তোমাদের স্থূল সংকেত, আণবিক সংকেত এবং শতকরা শতকরা কত অংশ একটা মৌলের মধ্যে থাকতে পারে সেটা আমি নির্ণয় করা দেখাবো তোমাদেরকে ইনশাল্লাহ। এই যে এখানে দেখো বিক্রিয়ায় নেওয়া হাইড্রোজেনের পরমাণু অংশ, এখানে উদ্দীপকটা পড়লেই আমরা পেয়ে যাব। তাহলে W by M X by N A সূত্রটাই আমরা বসে দিলে পেয়ে যাব। এইখানটা এই বিক্রিয়াটা সমতা করতে গেলে আমাদের ছয় মোল হাইড্রোক্লোরিক অ্যাসিড লাগবে। তাহলে এখানে এ এল টু ঢাকা বোর্ড দুই হাজার ষোলো সালে এই প্রশ্নটা আসছিল যে সাতশো পঞ্চাশ এম এল ও পটাশিয়াম কার্বনেটের এত ঘনমাত্রা দেওয়া আছে, তাহলে পটাশিয়ামের পারমাণবিক সংখ্যা এত হলে উক্ত অণুর সংখ্যা কত? তাহলে আমরা অবশ্যই জানি এখানে যদি আমরা ডাব্লু বাই এন এর মান যদি আমরা বের করতে পারি তাহলে এন ভিএস, ভিএস এর মানটা এখানে ভির মান দেওয়া আছে সাতশো পঞ্চাশ, এস এর মান দেওয়া আছে zero point one two five, তাহলে আমরা পাবো এক্স এ এন এর মানটা পাবো, এন ইকুয়াল আমরা পাবো এক্স বাই এন এ, তাহলে তাহলে আমরা পাবো এক্স এর মানটা ওখানে গুণ করে দিলেই হয়ে যাচ্ছে। তোমরা শুধু দেখো যে কতগুলো একই কোয়ালিটির অঙ্ক এসেছে। তোমরা দেখো যে এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেনের মোলার আয়তন কত, তাহলে বাইশ পয়েন্ট ফোর লিটারের তো আমরা জানি এটা হচ্ছে আমাদের প্রমাণ তাপমাত্রা এবং আয়তন। এখানে অনেকগুলো দেখাইলে প্রোটনের প্রকৃত ভর কত, এই প্রশ্নটা বিগত ষোলো সালে আসছে রাজশাহী বোর্ডে, এটা তো তোমাদেরকে সমাধান করে দিলাম। বোর্ড দুই হাজার ষোলো সালে আসছিল এই প্রশ্নটা, দেখো তোমরা যে এক লিটার এক লিটার দ্রবণ জিরো পয়েন্ট ওয়ান মোল দ্রব দ্রবীভূত থাকলে দ্রবণের ঘনমাত্রা কত। তাহলে আমরা এখানে আমরা পাবো এক লিটার বলতে এখানে ভি এর মান হচ্ছে এক হাজার এম এল, মোলের সংখ্যা দেওয়া আছে, তাহলে এস ইকুয়াল এক হাজার ডাব্লু ভাগ এম ভি, তাহলে ওখান থেকে আমরা ঘনমাত্রা পাবো। বিষয়টা তোমরা লক্ষ্য করো। এই যে ঘনমাত্রা প্রকাশের রীতি হলো মোলারিটি, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আর মোলারিটি কিন্তু তাপমাত্রার উপর নির্ভর করে, এটা কিন্তু তোমাদের খ নাম্বার বা ক নাম্বারের জন্য আসতে পারে যে মোলারিটিটা কি। মোলারিটিটা শুধু তাপমাত্রার উপর নির্ভর করে এবং ঘনমাত্রা প্রকাশ করে এই মোলারিটি দ্বারা। ভালো থেকো, আগামী ক্লাসের জন্য আমি প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ফি আমানিল্লাহ।